ভিউয়ার্স আর সাবস্ক্রাইবারদের জানিয়ে অনেক ভালোবাসা শুরু করে দিলাম Home sweet Home by sampurnaর তরফ থেকে নতুন আরেকটা ব্লগ। সকলেই দেখবে এটাই মনের আশা। সো আজকে কিন্তু কোনো ব্লগ নয়, আজকে আমি যে স্টুডিওটায় গিয়েছিলাম, যেখান থেকে আমার প্রথম চ্যানেল ভিশনে একটা ভিডিও তৈরি হয়েছিল, সে চ্যানেল ভিশনের জন্য একটা প্রোগ্রাম করেছিলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এবং এই চ্যানেল ভিশনে আমার এবং যে কোনো মানে টিভিতে আমার প্রথম এটা ফার্স্ট একটা শো নাচের, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেটা তো আধ ঘন্টা ধরে একটা প্রোগ্রাম, তো আমি সেখান থেকে শুধুমাত্র আমার করা প্রোগ্রামটা, আমার করা নাচটারই একটা ক্লিপস এবং তার সাথে আমার নিজের একটা ছোট ইন্টারভিউ বা সাক্ষাৎকার, এটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। ওই কারণেই কিছুটা ইন্ট্রো দিয়ে নিলাম। এবার চলো দেখে নাও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগে, আর সেদিন আমি কিভাবে ইন্ট্রোডাকশন দিয়েছিলাম, সাক্ষাৎকার আমার হয়েছিল এবং তার সাথে নাচটাও করেছিলাম আমি চ্যানেল ভিশন চ্যানেলটির জন্য। তো চলো দেখে নিই।
সাত সকালের আমন্ত্রণে।
আজকের এই অনুষ্ঠানে আমরা পেয়ে গেছি একজন নৃত্যশিল্পী বন্ধুকে, আমরা তার সাথে পরিচয় করে নেব। আপনার নাম?
আমার নাম সম্পূর্ণা দত্ত,
আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি বিরাটি থেকে।
আপনি কতদিন নৃত্যের সঙ্গে যুক্ত আছেন?
বহু বছর যুক্ত আছি, তবে আমি আগে ভরতনাট্যম শিখতাম, তো এখন আমি একজন কত্থক ডান্সার বলতে পারেন।
আচ্ছা,
আর নাচটা আমার ভালো লাগে, ভালো লাগা নিজেই কম্পোজ করি মাঝে মাঝে।
আজকে এই অনুষ্ঠানে কোন নৃত্য পরিবেশন করবেন আপনি?
আমি ক্লাসিক্যালের ওপরে ভরতনাট্যম ফিগার দিয়ে ক্লাসিক্যালের ওপরে একটা মিউজিক করব।
আমরা কথা না বাড়িয়ে নৃত্য পরিবেশনা দেখে নেব।
ತ ಝಂ ನಂ ತ ರುಂ ತ ಧಳಂ ಕುತಕ ದಕ್ಕು the ತಂಗಿಡತಕ ತರಿಗಿಡತಕ ತ ಝಂ ತಕ ಝಂ ಝಂ ತ ತ ಕಿಟ್ಟ ತ the ತ ಝಂ ಕಿಡತಕ ಝಂ ತ ತ ತಣಂ ತ ತ ತರುಂ ತ ತ ಕಿಟ್ಟ ತ ತ ತಂಗಿಡತಕ ತರಿಗಿಡತಕ ತ ತರಿ ತ ತ ಧಣ ತ ತ ಧೃಣ ತ ತ ಧಿಮಿ ತ ತ the ಝಂ ತ ತನಂ ತ ತರುಂ ತ ಗ ಧಿಂ ತ ಕಿಡತಕ ತಂಗಿಡತಕ ತರಿಗಿಡತಕ ತ ಧಿಂ ತ ತರಿಗಿಡತಕ ತ ತ ಝಂ ಧಿಂ the ತ ತ ಝಂ ನಂ the ತ ತ ಝಂ ತಂ ತ ಕಿಟ್ಟ ಧನ ತ ದ ತಂಗಿಡತಕ ತರಿಗಿಡತಕ ಧಿಂ ತ ತರಿಗಿಡತಕ ದ ತ ಝಂ ಧಿಂ ದಕ್ಕ ತಕಿಟ ಝಂ ಝಂ ದಕಿಟ ದಕ್ಕ ಝಂ ತ ಝಂ ಝಂ ता किट ता झुम किट तक तरि किट तक ता धम तरि तता तरि तता त धन धरि तता तरि तता तरि किट तक तरि तता धन तता झुम तरि त धन त द तंग तक तरि किट तक ता ता तरि किट तक ता ता झुम धिम द त त झुम नम दक तक किट झुम ता ता धिम तुम नम त द तंग किट तक तरि किट तक ता दि त धन तता धन तता तरि किट तक धन तता झण तता धिम त तरि तता धन तता तरि त धन त धन त द तंग तक तरि किट तक ता द ता त धिम तरि किट तक द ता त धिम तरि किट तक ता त धिम तरि किट तक ता त धिम तरि किट तक ता झुम तरि किट तक ता तंग किट तक तरि किट तक धिम किट तक तरि किट तक तोंग किट तक तरि किट तक ता।
অসাধারণ নৃত্য পরিবেশনা, মন ছুঁয়ে গেল। আপনার কেমন লাগলো এখানে এসে?
আমার এখানে ভালোই লাগলো, কারণ আমি এখানে প্রথমবার কোনো চ্যানেলে হয়তো আমার নাচ দেখানো হবে, তো আমার বেশ ভালো লেগেছে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে নাচকে ঘিরে?
নাচ নিয়ে আমি এগোতে চাইছি, আর আরও শেখার আছে, অনেক কিছু শেখার আছে। আর যদি পারি, সম্ভব হলে আমি হয়তো ভবিষ্যতে আমি চাই যে আমি একজন মানে নাচের শিক্ষক হতে চাই আর কি, শিক্ষিকা হতে চাই।
মানে নিজে যেমন শিখেছেন তেমন শেখাবেন।
হ্যাঁ হ্যাঁ।
বা খুব ভালো স্বপ্ন বা খুব ভালো আশা প্রত্যাশা, সেটা আপনার বাস্তবে রূপ পাক। আর আজকের অনুষ্ঠানে আসার জন্য আমাদের চ্যানেল ভিশনের পক্ষ থেকে, সকালের জলসার পক্ষ থেকে আপনার জন্য রয়েছে সার্টিফিকেট, রয়েছে গিফট কুপন,
Thank you.
রয়েছে আপনার জন্য মেডেল, আর রয়েছে এই মেমেন্টো। অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা আজকের শিল্পী বন্ধুর জন্য।
Thank you. কেমন লাগলো আমার নাচ এবং আমার সাক্ষাৎকার? তো তোমরা যারা জানো না আর যারা আমার শর্টস দেখো তারা আশা করি সবাই জানো যে আমি আগে একজন ভরতনাট্যম ডান্সার ছিলাম। বর্তমানে আমি একজন কত্থক ডান্সার এবং কত্থকের ক্ষেত্রে অনেক কিছু আমার শেখার রয়েছে, অনেক অনেক কিছু শেখার রয়েছে। আর নাচ বা যে কোনো এই ধরনের শিল্প একটা সাধনা, প্রচুর কিছু শেখার থাকে সেখান থেকে আমাদের। আর যত বেশি শিখবো তত বেশি সমৃদ্ধ হব, তাই না? তো ওই কারণে আমি যেটুকু শিখি, যেটা শিখি সেটা নিয়ে ওভার কনফিডেন্স আমি কোনোদিনও দেখাই না। এবং সেক্ষেত্রে হয়তো তোমরা দেখতে পারবে সাক্ষাৎকারটার মধ্যেও আমি কিন্তু খুব পোলাইটলি এবং আস্তেই কথা বলছিলাম। আসলে আমি এইভাবেই কিন্তু মানুষের সাথে বা সেরকম জায়গায় গেলে আমার হয়তো আমি এইভাবেই কথা বলি। তো আমি সবসময় চাই যে আরও কিছু শিখি, কিন্তু যেটুকু শিখেছি তার উপর আমি সর্বদা কনফিডেন্স রাখার চেষ্টা করি, তবে ওভার কনফিডেন্স নয়। এটা আমি নিজেও অন্যের ক্ষেত্রে পছন্দ করি না, আর নিজের ক্ষেত্রে তো একেবারেই সেটাকে আমি মানতে পারি না। তো ওই কারণে আমি কোনোদিনও এই ওভার কনফিডেন্সটা না দেখিয়ে আমি চেষ্টা করি মনে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাওয়ার। আর সেই আত্মবিশ্বাসের জন্যই কিন্তু আমরা হয়তো জীবনে অনেকটা এগোতে পারি।
তো যাই হোক, এই কারণে আমি আজকে তোমাদের সাথে এই সামান্য সাক্ষাৎকার আর নাচটা শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিও মানে কমেন্টের মাধ্যমে, আর অবশ্যই পছন্দ হলে লাইক করে দিও। আর দেখা হচ্ছে নতুন আরেকটা কোনো ব্লগের সাথে তোমাদের সাথে। অবশ্যই দেখতে থেকো Home Sweet Home by Sampurna. আর প্রতিদিন আমি শর্টস দিই, সেটা অবশ্যই তোমরা দেখো, তাহলে হয়তো আমার লাইফস্টাইলটা তোমরা আরও ভালোভাবে জানতে পারবে। তো যদি ভালো লাগে ভিডিও আর আমার এই ব্লগিং চ্যানেলটা, তবে অবশ্যই নতুনরা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, পুরনোরা সাথে থেকো এইভাবেই। টাটা।